চিংড়ি ভুনা এইভাবে একবার বানিয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? তো আজকের আয়োজনে চিংড়ি ভুনার পারফেক্ট আর মজাদার একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
তো তার জন্য চুলে একটা প্যানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও কিন্তু রেসিপিটি ট্রাই করতে পারেন। তেলটাকে একটু গরম করে নিয়ে এক চিমটি আস্ত জিরা আর দুটি তেজপাতা ছিঁড়ে এর সাথে অ্যাড করে দিলাম। দিয়ে একটু ফোড়ন তুলে নিলাম। যখন সুন্দর একটা স্মেল ছড়াবে ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিলাম প্রায় তিনটি বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। আর বেশি ভেজে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। যখন পেঁয়াজটা হালকা নরম টাইপের হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি হাফ চা চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট অ্যাড করে দিলাম। রান্নাটা কিন্তু এভাবে স্টেপ বাই স্টেপ করে নিলে ভীষণ মজার লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। এক চা চামচের মতো মরিচ পাউডার অ্যাড করে দিলাম। আর কাঁচা আর শুকনো মরিচের সংমিশ্রণে কিন্তু আমি রেসিপিটি ট্রাই করছি। আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম হলুদ পাউডার, হাফ চা চামচ করে ধনিয়া পাউডার আর জিরা পাউডার অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন সব কিছু একসাথে সুন্দরভাবে মিক্স করে নিয়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব মশলাগুলিকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নেব, তারপর ফিরে আসছি। তো তিন থেকে চার মিনিট পর মশলাটাকে যখন সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে তখন ঢাকনাটা তুলে নিয়ে আমি এর সাথে অ্যাড করে দিলাম একটি টমেটো। তো টমেটোটাকে মশলার সাথে সুন্দরভাবে এদিকে কষিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমি কিছু গলদা চিংড়ি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গলদা চিংড়ির ভিতরে কিন্তু একটা কালো রগ থাকে, সেটা কিন্তু অবশ্যই বের করে ফেলে দিতে হবে। আর আমি কিন্তু আমার মতো করে চিংড়িটাকে কেটে নিয়েছি। আর এইভাবে কেটে নিলে কিন্তু চিংড়িটা দেখতে বড় লাগে। তো আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনোভাবে কিন্তু চিংড়িটা কেটে নিতে পারেন। আর চিংড়ি কিন্তু বিভিন্নভাবে কেটে নেওয়া যায়। তো চিংড়িগুলিকে সুন্দরভাবে আমি ওয়াশ করে নিয়েছি। তারপর কিন্তু মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমি মাছগুলিকে অ্যাড করে দিলাম। দিয়ে জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো মাছটাকে একটু মশলার সাথে কষিয়ে নিয়ে এর সাথে অ্যাড করে দিলাম কিছু পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দেওয়ার পর এটাকে হালকা নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো পানি এর সাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তো দেড় কাপের মতো আমি পানি অ্যাড করে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে একটা টিপস বলে দিই, সেটা হচ্ছে অবশ্যই চিংড়ি কিন্তু অল্প সময়ের মধ্যে রান্না শেষ করতে হবে। চিংড়ি কিন্তু বেশিক্ষণ ধরে রান্না করলে রাবারের মতো শক্ত হয়ে যায় আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো ঢাকনা তুলে নিয়ে এটাকে হালকা নেড়ে চেড়ে এখন এর সাথে আমি কিন্তু কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেব। ধনিয়া পাতা থাকলে অবশ্যই দেবেন, তাতে এটার টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আর কাঁচামরিচ দুইটি অ্যাড করে দিচ্ছি, তাতে সুন্দর একটি ফ্লেভার আসবে।
তো ঢাকনাটা তুলে নিলাম আর আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা আর একটু ঘন হয়ে আসবে। আর এই পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচের নিচের সাইডটা একটুখানি চিমটি কেটে অ্যাড করে দিলাম, তাতে কাঁচামরিচের ফ্লেভারটা বেরিয়ে আসবে। আর এভাবে গরম গরম ভাতের সাথে একবার ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস একবার এভাবে বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার। তো আমার রান্না অলমোস্ট হয়ে এসেছে আর কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে আস্ত তেজপাতাগুলি আমি তুলে ফেলে দিচ্ছি।
তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।